শিলিগুড়ির প্রতিভাবান সঙ্গীত শিল্পীর গান রিলিজ হলো মুম্বাই থেকে। শিলিগুড়ির প্রতিভাবান সঙ্গীত শিল্পী রোমি মুখার্জির কণ্ঠে সঙ্গীত বেবি লাভ রিলিজ হলো মুম্বাইতে। Siliguri নিরঞ্জন নগরের বাসিন্দা হলেও কর্মসূত্রে রোমি মুম্বাইয়ে থাকেন। বেবি লাভ গানটির কণ্ঠ রোমির হলেও তার লিরিক্স দিয়েছেন করণ। এর আগেও রোমির কণ্ঠে অনেক সঙ্গীত মুম্বাই থেকে রিলিজ হয়েছে। মুম্বাইয়ের অনেক বিখ্যাত শিল্পীর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা ইতিমধ্যে হয়েছে রোমির। কয়েকটি সিনেমাতেও রোমি গান গেয়েছেন। সঙ্গীতের মাধ্যমে ইতিবাচক ভাবনা ছড়িয়ে দিতে দিন রাত পরিশ্রম করে চলেছেন রোমি। কিছুদিন আগে শিলিগুড়ির বাড়িতে এলে ছত্রিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর রঞ্জন শীল শর্মা ওয়ার্ড উৎসবে রোমিকে সম্বর্ধনা প্রদান করেন। বাংলা গান থেকে হিন্দি, ভজন, গজল, ক্লাসিক্যাল, রবীন্দ্রসঙ্গীত সবেতেই রোমি তাঁর অসাধারণ প্রতিভা মেলে ধরেছেন। মুম্বাইয়ের সঙ্গীত জগতে শিলিগুড়ি থেকে গিয়ে নিজের জায়গা করে নিতে রোমিকে দিন রাত সংগ্রাম করতে হয়েছে এবং
নমস্কার, আমি আপনাদের শিলিগুড়ির মেয়ে রোমি মুখার্জি, সিঙ্গার ও মিউজিক কম্পোজার, মুম্বাই থেকে বলছি। আপনাদের সবাইকে আমার প্রণাম ও ভালোবাসা। আজকে আপনাদের সামনে আসার একটা বিশেষ কারণ আছে। আমার একটা গান রিলিজ হয়েছে রিসেন্টলি, যেটার নাম হলো বেবি লাভ। এই গানটা কম্পোজ করেছি আমি, গেয়েছিও আমি। এই গানটা প্রত্যেকটা অডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মসে অ্যাভেলেবেল আছে, যেমন কি Spotify, Jio Saavn, Amazon Music, Apple Music, সব জায়গায়। ইনফ্যাক্ট সোশ্যাল মিডিয়াতেও এই গানটা আছে, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব লাইব্রেরি সব জায়গায় available. Baby love by Romi Mukherjee. এই গানটা আপনারা আপনাদের ফটোজ, ভিডিওস, রিলসে ইউজ করতে পারেন। আর যদি এই মিউজিক ভিডিওটা দেখতে হয়, সেটা হচ্ছে আমার চ্যানেলে অ্যাভেলেবল। ওটার লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। আপনারা গানটা শুনুন আর ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে নিশ্চয়ই শেয়ার করবেন গানটা, আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর যাওয়ার আগে আমি বলবো যে অল my thanks to বাপিদা, কেন কি বাপিদা আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করেছে শুরুর থেকে, প্রত্যেকটা জিনিসে আমাকে সাপোর্ট করে, সেই জন্য আমি খুবই কৃতজ্ঞ। Thank you.
আমি রোমি মুখার্জি বলছি, মুম্বাই থেকে।
কোথার থেকে? আচ্ছা, মুম্বাই থেকে।
হ্যাঁ, মুম্বাই থেকে বলছি।
আপনার তো বাড়ি শিলিগুড়িতে।
হ্যাঁ, বাড়ি শিলিগুড়িতে, কিন্তু আমি থাকি মুম্বাইতে।
আচ্ছা, আজকের খবর কি আছে আপনার?
আজকের খবর হলো আমার একটা গান বেবি লাভ, সেটা রিলিজ হয়েছে রিসেন্টলি। আর সেটা সব অডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মসে অ্যাভেলেবল গানটা, যেমন কি Spotify, Amazon Music, Jio Saavn, Gaana, সব জায়গায়, অ্যাপল মিউজিকেও আছে, আর ইউটিউবেও আছে। ইনফ্যাক্ট এটার ভিডিওটা ইউটিউবে আমার চ্যানেল রোমি মুখার্জি মিউজিক, ওটাতেই রিলিজ করা হয়েছে।
এটা উম, গানের সুর কি আহ, আপনার দেওয়া না? উম,
হ্যাঁ, আমারই দেওয়া। গানের সুরটা আমার, আর গেয়েছিও আমি। আর গানের এই গানটার লিরিক্স লিখেছে হচ্ছে করণ।
হ্যাঁ,
যে লিরিক্স লিখেছে তার নাম হলো করণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি প্রথম হলো না আগেও হয়েছে এরকম রিলিজ?
না, এরকম আমি অরিজিনাল গান তো এর আগেও রিলিজ করেছি, বিভিন্ন রেকর্ড লেবেলের সাথে করেছি, ইনফ্যাক্ট সেলফ রিলিজও আমি করেছি এর আগে।
হুম।
আর এটা হচ্ছে আমার টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর বলা যেতে পারে ফার্স্ট ইন্ডিপেন্ডেন্ট রিলিজ।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, অনেক অভিনন্দন।
হ্যাঁ,
আর কোনো এই বিষয়ে বার্তা?
এই বিষয়ে শুধুমাত্র এতটুকুই বলবো যে যারা যারা এই গানটা শুনেছে সবাই সবার ভালো লেগেছে। আশা করি Khabarer Ghantaর দর্শকদেরও ভালো লাগবে গানটা। তো আমি রিকোয়েস্ট করব সবাইকে যাতে সবাই গানটা শোনে এবং গানটার ভিডিওটাও দেখে ইউটিউবে গিয়ে, আর আমাকে জানাতে কেমন লাগলো গানটা, আর যদি ভালো লাগে নিশ্চয়ই শেয়ার করতে নিজেদের প্রিয়জনদের সাথে।